আচ্ছা, ইউটিউবে যদি ওয়ান মিলিয়ন ভিউজ হয় তাহলে ইউটিউব আমাদের কত টাকা দেয়, এটা এই ভিডিওর মাধ্যমে বলবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ, আর এই ভিডিওটা শর্ট ভিডিও, মানে লং ভিডিও নাই, ছোট ভিডিও। তো অনেকে এরকম মনে করে যে ওয়ান মিলিয়ন ভিউজ মানে হচ্ছে দশ লাখ। আমি বলে দিই, ওয়ান মিলিয়নকে বলা হয় দশ লাখ, মানে দশ লাখ লোক এই ভিডিওটা আমার দেখেছে। তো অনেকে এরকম মনে করে যে একজন দেখা মানে এক টাকা, মানে দশ লাখ লোক দেখেছে দশ লাখ টাকা। তো এইটা একদম ফালতু কথা, ঠিক আছে? এই কথাতে কোনো লজিক নেই, এরকমভাবে ইউটিউব কখনই টাকা দেয় না। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমার ওয়ান মিলিয়ন ভিউজ গেছে, আর ইউটিউব আমায় কত টাকা দিয়েছে, চার ডলার ছত্রিশ সেন্ট, মানে আমেরিকান টাকা চার ডলার ছত্রিশ সেন্ট। আর এই টাকাটা যদি আমরা ইন্ডিয়ান টাকা করি, ইন্ডিয়ান টাকা কনভার্ট করি, তাহলে মাত্র হবে তিনশো সত্তর টাকা। ওয়ান মিলিয়ন ভিউসে ইউটিউব আমায় ইন্ডিয়ান টাকা দিয়েছে তিনশো সত্তর টাকা। তাহলে বুঝতেই পারছো শর্ট ভিডিওতে খুব একটা টাকা নেই, আর ওয়ান মিলিয়ন ভিউজ মানে চারটিখানি ব্যাপার নাই, বড় একটা ভিউজ, ঠিক আছে? এইরকম ভিডিওতে মাত্র চার ডলার ছত্রিশ সেন্ট, যেটা হবে তিনশো সত্তর টাকা। আশা করছি অনেক মানুষ ক্লিয়ার হয়ে গেছো। তো ইউটিউব থেকে খুব একটা টাকা পাওয়া যায় না শর্ট ভিডিও থেকে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর এইরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে যাবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবে।